হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম পরিণীতা সিরিয়াল রিলেটেড আরো একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো পরিণীতা সিরিয়ালের আগের কিছু পর্ব এবং আগামী কিছু পর্ব নিয়ে। তো আমরা ইতিমধ্যেই দেখেছি পারুল ছদ্মবেশে সিইও সংযুক্তা ম্যাডামের বাড়িতে গিয়ে তার চায়ে বিষ মেশানোর নাটক করে সংযুক্তা ম্যাডামের কাছ থেকে সমস্ত স্বীকারোক্তি নিয়ে নেয় এবং তা ফোনে একটি ভিডিও করে নেয়। কিন্তু যখন সেই প্রমাণগুলি চেয়ারম্যান সহ আরও সবার কাছে দেখাতে যায় তখন কিন্তু একটা ভিডিও ফোনে দেখতে পায় না। তখন পারুল বুঝতে পারে যে এই সব কিছু করেছে তার বোন টগর এবং বাড়িতে এসে টগরকে মারধর করতে শুরু করে এবং প্রতিবারের মতন টগরকে মারে এবং বাড়ির সবাই মিলে টগরকে অপমান করে। কিন্তু টগরও অত্যন্ত নাছোড়বান্দা মেয়ে, সে বলে পারুল তার ওপর বারবার মারবে সেটা সে আর সহ্য করবে না, তাই সে এবার পারুলকে জেলের ভাত খাইয়েই ছাড়বে। তাই চলে যায় সে থানাতে এবং সেখানে গিয়ে বধূ নির্যাতনের একটি কেস ফাইল করে এবং পুলিশরা এসে পারুলকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় থানায়। এরপর কি হবে? পারুলকে কি রায়ান এবং তার পরিবারের সবাই মিলে বাঁচাতে পারবে, নাকি পারুলকে থানাতেই থাকতে হবে এবং তার জেল হয়ে যাবে, সেটা তো আমরা এ পারুলের পরিণীতা এপিসোড দেখলেই বুঝতে পারবো। এবার এই এপিসোড নিয়ে বিভিন্ন দর্শকের মধ্যে নানা রকম কথা উঠে এসেছে। কেউ কেউ বলছে এই সিরিয়ালটায় একটু বেশি পুলিশ কেস আইন এসব দেখানো হচ্ছে, তাই সমস্ত বিষয়টাই একঘেয়েমি লাগছে। অনেকে তো কটাক্ষ করে এটাই বলছে যে পারুলের জন্য জেলে একটা আলাদা রুম বানিয়ে দেয়া হোক, যাতে পারুল জেলে যেই থাকতে পারে। আমার পার্সোনালি এটাই মনে হয় সিরিয়ালটা খুবই বাস্তববাদী। এখানে যত কিছু ঘটনা দেখানো হয় সবটাই কিন্তু বাস্তববাদী ঘটনা। কিন্তু একটা মানুষের পক্ষে বারবার এভাবে জেলে যাওয়া, পুলিশ কাস্টাডিতে থাকা, তারপর নিজেকে প্রমাণ করে বেরিয়ে আসা, এটা কি আদৌ সম্ভব? মানে আমরা আমাদের সাধারণ জীবনে কি এত কিছু সম্ভব করতে পারি? আপনাদের কার কি মনে হয়, কি মত, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানাবেন। অনেকে তো আবার এটাই বলছে যে পারুলের এই সিরিয়ালটাকে একঘেয়েমি করে দেওয়ার জন্য রাইটার বারবার একটা সিন থেকে আর একটা সিনে চলে যাচ্ছে।
যদিও এটা দেখতে গেলে পার্সোনালি আমি একমত। প্রথমে পারুলের মায়ের ঘটনাটাকে দেখানো হলো, তারপর পারুলের সাথে তার মায়ের ঘটনা মিল না দেখিয়ে পুরো দিকটাকে রাইটার পাল্টে দিয়ে রায়ান আর পারুলকে নিয়ে চলে এলো তাদের কলেজের দিকে। তারপর কলেজের পরীক্ষা নানা রকমের দিক থেকে তার মায়ের গল্পটাকে পুরো ধামাচাপা দেওয়া হয়ে গেল। আবার যখন পারুলরা চাকরি পেল, এখন সংযুক্তা ম্যাডামের দিকটা ফুটিয়ে তোলার কথা, অর্থাৎ সংযুক্তা ম্যাডামের সমস্ত কুকীর্তি ফাঁস করার কথা, এরকম অবস্থায় রাইটার পুরো গল্পটাকে ঘুরিয়ে টগরের দিকে নিয়ে চলে গেল। এখন টগরকে ফাঁসানো, টগর পারুলকে এইভাবে ফাঁসাচ্ছে, টগরকে কিভাবে শাস্তি দেবে, পারুল কিভাবে বাঁচবে, এসব কিছু দিকে রাইটার গল্পটাকে ঘুরিয়ে দিচ্ছে। তো সমস্ত ঘটনাগুলোকে আমার এলোমেলোই লাগছে এই সিরিয়ালটাতে। একটা ঘটনাকে পুরোপুরিভাবে শেষ না করে এইভাবে পরবর্তী ঘটনায় চলে যাওয়া, এটা কিন্তু বিভিন্ন দর্শক মানতে পারছে না এবং আমিও পার্সোনালি মনে করি এটা একদমই ঠিক নয়। তোমরা কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিয়ে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে হাইপ করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে সবার আগে দেখতে পান। টাটা।